গাজীপুরের কাপাসিয়ার ধাঁধার চর দুইশো বছর আগে জেগে ওঠা এই সবুজ চর হতে পারে একটি সুন্দর পর্যটন কেন্দ্র, বদলে দিতে পারে আঞ্চলিক অর্থনীতির গতি প্রকৃতি। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায়ের রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
কাপাসিয়ার শীতলক্ষ্যা নদীর বুকে জেগে ওঠা ধাঁধার চর দৈর্ঘ্যে প্রায় চার কিলোমিটার, প্রস্থে আধা কিলোমিটার, অনেকটা সেন্ট মার্টিনের মতো। এক পাশে শীতলক্ষ্যা, অন্য পাশে ব্রহ্মপুত্র। মনে হয় এ যেন এক ভাসমান গ্রাম। সবুজ ধাঁধার চরে আছে বহু প্রজাতির গাছ আর পাখি। নিরাপত্তা ব্যবস্থা পর্যাপ্ত হলে এই চর হতে পারে একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র।
এনে দূর দূরান্তর মানুষ আইসা ঘুরে বেড়ায়, এন সবুজ গাছপালা আছে।
নিরাপত্তা ব্যবস্থা হলে ভালো হয়।
পর্যটন হিসেবে গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসন।
বিনোদনটা যাতে নির্বিঘ্নভাবে করতে পারে, অবশ্যই পুলিশি নিরাপত্তা ব্যবস্থা আমরা দিব।
একটি সুন্দর পর্যটন কেন্দ্র হিসেবে এই এলাকাটাকে গড়ে তোলা, এ বিষয়ে আমরা কাজ করছি।
ধাঁধারচর পর্যটন কেন্দ্র হলে এ অঞ্চলের অর্থনীতির গতি বাড়বে। মাসুমা লিসা, একুশে টেলিভিশন।